হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ সাকিব হাসান শুভ, Sakib shovo's world আরেকটি ব্লগ নিয়ে আজকে আপনাদের মাঝখানে চলে এসেছি। তো দীর্ঘ অনেক দিন পর, লম্বা একটা সময়ের পর আজকে আমি এই যে সাকিব হাসান আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে দেশের বিভিন্ন পরিস্থিতি, পারিবারিক ঝামেলা, বিভিন্ন ব্যক্তিগত ঝামেলা সব কিছু মিলিয়ে আসলে অনেক দিন আপনাদের মাঝখানে আমি আসতে পারিনি এবং আপনাদের মাঝখানে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি এবং আমার জীবনের কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আপনাদের থেকে এই দূরে থাকাটা এবং এই শহরে অনেক দূরে থাকার যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে আমার কাছে ভালো লাগতেছে না। অনেকদিন আপনাদের সাথে কথা বলতে পারতেছি না, আপনাদের সাথে আর আপনাদের কাছে আমি আসতে পারতেছি না, এই ব্যাপারটা আসলে আমার তো ভালো লাগতেছিল না। তাই শত ব্যস্ততা, শত জল্পনা কল্পনা শেষেও আজকে ডেলি ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম আমি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সব প্রতিকূল অবস্থা পার হয়ে সবাই খুব সুন্দরভাবে নিজেদের জীবনটা সাজিয়ে নিচ্ছেন, গুছিয়ে নিচ্ছেন এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আসলে আপনারা তো জানেন অলরেডি আমাদের দেশের ভিতরে এক কিছুদিন যাবৎ ঝামেলা গিয়েছে এবং ঝামেলা শেষ হইল এবং দেশ এখনও অস্থিতিশীল বলা যায়, এখনও স্থিতিশীল হতে পারে নাই। সবাই দোয়া করবেন, আমিও ব্যক্তি মন থেকে দোয়া করি আমাদের দেশটা সুস্থ হয়ে উঠুক, স্থিতিশীল হয়ে উঠুক এবং সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাক। যে থাকুক, যারাই থাকুক, যেন সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো আমি আসলে আমার আম্মা অসুস্থ, আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন। আমার আরেক নানা ভাই খুব অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। আসলে সব কিছু মিলিয়ে একটা ম্যাসাকার অবস্থা যাচ্ছে, তো তাই আসলে মনে করেন যে আপনাদের সাথে ওরকমভাবে নিজেকে আর মিলে ধরে তুলতে পারতেছি না। তো যাই হোক, কিনা বলে দেশটা সুস্থ হয়ে উঠুক, দেশটা ভালো থাকুক এবং দেশের মানুষজন ভালো থাকুক, দেশের সকল সম্পদগুলো ভালো থাকুক, আমাদের রেমিটেন্স যোদ্ধারা ভালো থাকুক, এটাই তো আমাদের কাম্য, আর তো কিছু না। তো আজকে একটা ডেলি ব্লগ নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝখানে। তো যথারীতি আমি অফিসে যাইতে হয়, তো অফিসে গেলাম। অফিসে যাওয়ার পরে অফিসে কিছুক্ষণ অফিস করলাম, করার পরে তারপরে আমার কাজিন আসলো, কাজিনকে নিয়ে আমি পাসপোর্ট অফিসে গেলাম। তো পাসপোর্ট অফিসে যাওয়ার সময় যে বাইক দিয়ে আমি পাসপোর্ট অফিসে আসে যাওয়ার সময় আমি একটু ভিডিও করতেছি আমার প্রাণের শহর কুমিল্লার। তো এই যে এটা হচ্ছে কুমিল্লা পুলিশ লাইন, আপনারা তো সবাই জানেন আসলে। আর এখানে হচ্ছে আপনার কিনা বলে কিছুদিন যাবৎ ঝামেলার কারণে এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাই হোক, সব সকল ক্ষয়ক্ষতি পূরণ করে সামনের দিকে দেশে গিয়ে যাক, এটাই আসলে সবার কাম্য আর কি। তো তো পাসপোর্ট অফিসে যাচ্ছি। তো পাসপোর্ট অফিসে যাওয়ার পরে আপনার আমার অনেকক্ষণ হয়তো লম্বা একটা সময় অপেক্ষা করতে হবে, তো সেই সময়টা আপনাদের সাথে কাটাবো বলেই মনে করেন আজকে ভিডিওটা করা আর কি। তো দেশের অবস্থার কারণে আমার অফিসেও ব্যক্তিগতভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলতে অফিস বন্ধ ছিল অনেক দিন, কাজ টাজ বন্ধ ছিল এবং আদার্স সব কিছুই বন্ধ ছিল। তো এখন মোটামুটি দেশ যখন স্থিতিশীল হয়েছে, এখন রীতিমতো অফিস করতে হচ্ছে আর কি। তো এই হচ্ছে কথা আর কি। আর হচ্ছে আমারও শরীরটা অনেকদিন যাবৎ একটু খারাপ, একটু দুর্বল দুর্বল লাগতেছে। কারণ হচ্ছে আসলে এই যে টেনশন, মানসিক টেনশনের কারণে আসলে নিজের শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে। তো এটা হচ্ছে কুমিল্লা রেলওয়ে ওভারপাস, ইস্টার্ন ইয়াকুব প্লাজার সামনে দিয়ে উঠতে হয়। ইস্টার্ন ইয়াকুব প্লাজার সাথে দিয়ে এটা উপরে উঠতে হয়, তারপরে আপনার ওই সাতরার এদিক দিয়ে যেয়ে নামতে হয় আর কি। তো আমাদের কুমিল্লাটা আসলে খুবই সুন্দর ভাই, সবাই কুমিল্লার পাশে থাকবেন, কুমিল্লার জন্য দোয়া করবেন, এটাই কাম্য। আর হচ্ছে আপনার কিনা বলে, তো সবাই একসাথে মিলেমিশে থাকবেন, সবাই একটা পরিবারের মতো থাকবেন, কারোর সাথে কারোর দ্বন্দ্বের কোনো প্রয়োজন নাই। এটাই হচ্ছে সৌন্দর্য, মানুষ জীবনের সৌন্দর্য এটা। বাঁচবো আর কতদিন আমরা, তাই না? তা আমরা যদি এরকম ঝামেলা করি, এরকম সমস্যা করি, তাহলে তো আর আমাদের আর তা মানে কি বলবো, আমাদের তো আর মানুষত্ব বলতে কিছু থাকলো না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের শাসনগাছা পার হয়ে এখন সাতরা চলে আসছি। তো এখন আসলে এই যে আপনার কিনা বলে দালালের দৌরত্বটা অনেকটা কমছে পাসপোর্ট অফিসে, আজকে যা দেখলাম যা। তো আমাদের পাসপোর্ট অফিসে এখন কোনো পুলিশ নাই, আনসাররা পাল ডিউটি পালন করতেছে। তো আমার কাজিনের সাথে আমি ভিতরে ঢুকতে চাইলাম, তো একজন আনসার আমাকে ঢুকতে দিল না। ওনার কাছে অনেক মানে আমার কাজিন রিকোয়েস্ট করছে আমাকে ভিতরে বসে থাকার জন্য, ওই গাছের ছায়ার নিচে, উনি এটাও দিবেন। আসলে এই জিনিসটা জানি না কতদিন ধরে রাখতে পারে, তবে আসলে এটাও একটা ভালো দিক আমি মনে করি। দরকার নেই, একটা মানুষ পাসপোর্ট করবে, সে একাই ভিতরে যাক, বা গ্যাদারিং না করুক, জুটকি ঝামেলা না করুক, বাইরে তার সাথে যদি কেউ আসেও কোম্পানি দেওয়ার জন্য, সে বাইরে থাকুক, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। আর সব সবাই যে ভিতরে যাইতে হবে এরকম তো কোনো কথা না। আর দুর্নীতি বন্ধ হোক সেটা সকলেই চায়, আমিও চাই, আপনারাও চান, সবাই চায়। কিন্তু আসলে দুর্নীতি বাংলাদেশ থেকে কতটুকু বন্ধ হবে বা কি হবে না হবে সে ব্যাপারটা আসলে আমি, আপনি, আমরা কেউই কিন্তু জানি না। তো যাই হোক, তো আপনার আমাদের দেশে সবচেয়ে সুন্দর দিক হচ্ছে আমাদের দেশের মানুষজন যতটুকু সম্ভব চেষ্টা করে একে অপরের হেল্প করার জন্য আর কি। তো এই যে আমি বাইক চালাচ্ছি, আমি বাইক ড্রাইভ করে আমিই যাচ্ছি, উনি পিছনে বসে বসে ভিডিও করতেছে, বাইকটা এখন আমি ড্রাইভ করতেছি। আসলে মানুষের জীবনে তো আসলে বলার মতো কথা তো আর শেষ নাই, অনেক কিছুই বলতে হয়, অনেক কিছুই বলা যায়। তো কত কিছু বলবো, বলতে বলতে তো আসলে ভাই সবই তো বলার চেষ্টা করি আপনাদের সাথে। আর একটা সত্যি কথা বলতে কি ভাই, মনে করেন যে আপনাদের সাথে অনেকদিন দূরত্বটা, অনেকদিন গ্যাপটা আসলে আমার নিজের কাছেও ভালো লাগেনি। এই যে এটা হচ্ছে আমাদের পাসপোর্ট অফিস। তো পাসপোর্ট অফিসের পাশে একটা বিল্ডিংয়ের নিচে মানুষ এভাবে অপেক্ষা করতেছে। সবাই মোটামুটি এখানে কম বেশ যারা আছে তার ভিতরে নাইনটি পার্সেন্ট মানুষ অপেক্ষা করতেছে ভিতরে, তার তার সাথে মানুষ যে পাসপোর্ট কোথায় সে ভিতরে গেছে, সবাই এখানে বাইরে অপেক্ষা করতেছে আর কি। এই যে ওই যে ভিতরে এই যে আনসার দেখছেন, এই যে আনসার ঢুকতে দেয় না কাউকে, সবাই গেটের থেকে বের করে দেয়। যে অ্যাপ্লিক্যান্ট শুধু তাকেই ঢুকতে দেয়, অ্যাপ্লিক্যান্টের কোম্পানি দেওয়ার জন্য যে আসবে তাকে আর ঢুকতে দিচ্ছে না আর কি। তো এই যে গেটের সামনেও মানুষ দাঁড়াই আছে, এখন প্রায় বিকাল তিনটা ছুঁই ছুঁই। তো এখন এই জায়গার ভিড়টা কমে আসছে। তো কিছু মানুষ যারা ভিতরে গেছে বাইরে দাঁড়াই আছে তাদের প্রিয়জনের জন্য বা প্রিয় মানুষটার জন্য, যারা ভিতর থেকে পাসপোর্টের কাজ শেষ করে আসবে। তো এরকম যদি আসতে চলতে থাকে আগামী এক মাস, তো আশা করি ভিতরের দালাল চক্রটা অনেকটা ভঙ্গুর পর্যায়ে চলে যাবে এবং মানুষের জনজীবন একটা স্বস্তি ফিরে আসবে এবং মানুষ সুন্দরভাবে পাসপোর্ট জমা দিতে পারবে। হ্যাঁ, এখন আমি যতটুকু জানি যে পাসপোর্টের যে পুলিশ ক্লিয়ারেন্স এই জিনিসটা এখন হচ্ছে না। তো এই জিনিসটাও যদি শুরু হয়ে যায় তাহলে মানুষ খুব সুস্থভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি তাদের পাসপোর্ট হাতে পাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এখনকার থেকে ডেলি ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝখানে। অবশ্যই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সে এবং আমার চ্যানেলটা, আমার এই ফেসবুক পেজটা আপনারা ফলো করে দিবেন। কিনা বলে আমি আমাকে ইন্সপায়ার দ্বীপ করবেন। আর আমার যদি কোনো ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের জন্য ভিডিও বানাই, নিজের daily blog, travel blog, food blog সব আপনাদের মাঝখানে শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারা দেখে আনন্দিত হন, কোনো ইনফরমেশন থাকলে সেটা নিতে পারেন। এবং আপনাদের জন্যই এই আজকে আমার ইউটিউব চ্যানেল। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।